আরে পিন্টু, আমার কিন্তু ভয় করতেছে রে।
আরে না না, ভয় করলে কি কাম হবো? ডাক দাও।
এই সালামের বউ, এই সালামের বউ, জানলাটা খোলো, দেহ তো মানে আমি কি নিয়ে আইছি। আরে গোলমাল এত সুন্দর চেহারাটা ছিল, এখন সেই চেহারাটা এবার হুকাই গেছে গা। তুমি এত হুকাইছো কে? তুমি ভাত খাও না? আহারে, এটা একটা কাম হইছে। হ্যাঁ
শালা
কাম সারছে রে।
কি ব্যাপার
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
শালা, মানুষ আমারে অনেক কিছু কয় কিন্তু আমি বিশ্বাস করি নাই। শালা শালা আজকে যাবি কোনো? হ্যাঁ, আজকে হাতে নাতে ধরা পড়ছস।
ভাই এইবারকার মধ্যে আমার মাফ করে দেন ভাই,
চুপ কর শালা। মাপ মাপ করতে পারি, আর জন জীবনে তোর এই ভুল না হয়। দে কি কি আনছ দেখি, দে দে পকেটে কি কি আছে দে, সব দে। কান ধর, কান ধরে তবা পর। যার জীবনে এই ভুল হইব না,
আর এই জীবনে এইরকম ভুল হবো না,
আর জীবনে কারোর বাড়ির আশপাশ আর ঘুরঘুর করবো না।
আর কারো বাড়ির আশপাশ আর ঘুরবো না।
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে শালা, দৌড় দে।